দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমায় পরাণ ভরে তোমায় দেখব। আমার নয়ন ভরে তোমায় দেখব, আমায় পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটিয়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমায় পরাণ ভরে তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাক, আপনার সাথে মেরাজ হবে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। এরই মাঝে সাতাশ বছর হয়ে গেল পার। আমার নবী প্যারা নবী রাসুল আকবার, খোদার ইশকে গুনে নূর নবী, খোদার ইশকে গুনে নূর নবী, প্রেমের তরি তোমায় নিয়ে বাইব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমায় পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটিয়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। বিদায়কালে নাবি আমার হলেন বেসামাল, দয়াল আল্লাহ বলে দেখার স্বাদ মিটল না আমার। বিদায়কালে নাবি আমার হলেন বেসামাল, দয়াল আল্লাহ বলে দেখার স্বাদ মিটল না আমার। বলে না রো কিছু সময় থাকো, বলে না রো কিছু সময় থাকো, দিলের কাবাই তোমায় আমি রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমায় পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটিয়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আসসালামু আলাইকুম।